উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল লন্ডন-বাংলা প্রেস ক্লাবের অভ্যন্তরীণ ক্রীড়া প্রতিযোগিতা ২০২৫। ১১ মে রোববার প্রেস ক্লাব কার্যালয়ে দিনব্যাপী দাবা, ক্যারাম ও লুডো প্রতিযোগিতায় বিপুল সংখ্যক সদস্য অংশগ্রহণ করেন। দিন শেষে দাবায় চ্যাম্পিয়ন হন চ্যানেল এস এর বার্মিংহাম প্রতিনিধি মোহাম্মদ আতিকুর রহমান এবং রানার্স আপ হন ক্লাব সদস্য শামীম আহমদ। ক্যারাম প্রতিযোগিতা চ্যাম্পিয়ন হন মোহাম্মদ আতিকুর রহমান, রানার্স আপ হন ব্যারিস্টার মাহবুবুর রহমান এবং লুডো প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হন ক্লাব সদস্য জান্নাতুল ফেরদৌস তুলি ও রানার্স আপ হন বদরুজ্জামান বাবুল। টুর্নামেন্ট শেষে সন্ধ্যায় বিজয়ীদের হাতে আনুষ্ঠানিকভাবে পুরস্কার তুলে দেওয়া হয়। প্রেস ক্লাব সভাপতি মোহাম্মদ জুবায়েরের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক তাইসির মাহমুদের সঞ্চালনায় অনুষ্ঠিত পুরস্কার বিতরণী পর্বে বক্তব্য রাখেন বাংলাদেশের জাতীয় দাবা চ্যাম্পিয়ন গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীব, ব্রিটিশ বাংলা চেস অ্যাসোসিয়েশনের অ্যাডভাইজার সাংবাদিক আবু মুসা হাসান ও সভাপতি মাহমুদ মাজেদ, লন্ডন-বাংলা প্রেস ক্লাবের treasurer Saleh Ahmad, event and facilities secretary rupee আমিন ও নির্বাহী সদস্য সাহিদুর রহমান সোহেল। প্রেস ক্লাব নেতৃবৃন্দ টুর্নামেন্টে অংশগ্রহণকারী সকল টিমকে ধন্যবাদ জানিয়ে বিজয়ীদের অভিনন্দন জানান। তারা বলেন, খেলাধুলা আমাদের শরীরচর্চা ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাছাড়া ক্লাবের সদস্যদেরকে এনগেজ করতে এই ধরনের খেলাধুলার আয়োজনের কোনো বিকল্প নেই।
লন্ডন-বাংলা প্রেস ক্লাবের যে প্রতিযোগিতাগুলো হয়, ফুটবল বলেন, ক্রিকেট বলেন, এখন যেটা হলো অভ্যন্তরীণ আমাদের ইনডোর গেমস যেটা, দাবা হলো, ক্যারাম বোর্ড হলো, লুডো খেলা হলো, আসলে খুবই আনন্দের বিষয়। এবং লন্ডনের বাইরের অনেক প্রতিযোগী অংশগ্রহণ করেছেন। এবং এখানে শুধুমাত্র খেলাধুলার বিষয় না, একটু সবাই এক ছাতার তলে সমবেত হওয়া, একটু উচ্ছ্বাসের প্রকাশ সেই ক্ষেত্রে, এবং আমাদের মাহবুব ভাই বলেছেন, এটা মানসিক স্বাস্থ্য বিকাশের ক্ষেত্রেও এ ধরনের আয়োজন ভূমিকা রাখে। সো আমি মনে করি আগামীতে এ ধরনের আয়োজন আরও সফল হবে এবং আরও অর্গানাইজভাবে হবে। এবং আমাদের টিমের নেতৃত্ব দিয়েছেন রুপি আপা, ফয়সল মাহমুদ ভাই এবং সুহেল ভাই, তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই।
লন্ডন-বাংলা প্রেস ক্লাবের যে সামারকালীন যে কয়টি আয়োজন, সামার ট্রিপ, ফুটবল টুর্নামেন্ট, এর মধ্যে সবচেয়ে আনন্দঘন টুর্নামেন্ট হচ্ছে আমাদের অভ্যন্তরীণ ক্রীড়া প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় বিপুল সংখ্যক সদস্য অংশগ্রহণ করেছেন এবং আনন্দ উদযাপন করেছেন, বিভিন্ন খেলায় তারা পার্টিসিপেট করেছেন। আমি প্রত্যেককেই, যারা পার্টিসিপেট করেছেন, বিজয়ী হন অথবা না হন, প্রত্যেককেই ধন্যবাদ জানাই। আর বিশেষ করে এই টিম আয়োজনে যারা সার্বিকভাবে সহযোগিতা করেছে, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আগামীতে আমাদের এই আয়োজনগুলো অব্যাহত থাকবে। আমি মনে করি যে ক্লাবের মেম্বারদেরকে সবসময় ক্লাবের সাথে এঙ্গেজ রাখার জন্য এই ধরনের আয়োজনের বিকল্প নেই। আমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে।
ভালো লেগেছে, আমার কাছে মনে হয়েছে খুবই সুন্দরভাবে অর্গানাইজ করা হয়েছে এই ইভেন্টটি এবং আমি থাকতে পেরে খুবই আনন্দিত এবং অনার্ড ফিল করছি।
ভাই, আসলে খুবই ভালো লাগছে। আমি বার্মিংহাম থেকে আসছিলাম আজকে এই ইনডোর ম্যাচে পার্টিসিপেট করার জন্য। খুবই ভালো লাগছে। আমি দাবাতেও চ্যাম্পিয়ন হয়েছি এবং ক্যারাম বোর্ডেও চ্যাম্পিয়ন হয়েছি। আমাদের আসার মূল উদ্দেশ্যই হচ্ছে আসলে আমাদের প্রেস ক্লাবের সবার সাথে যাতে যোগাযোগ রক্ষা হয়, সবার সাথে দেখা হয় এবং আমাদের বন্ডিংটা আরও মজবুত হয়, সে চেষ্টার জন্য আসা। ভাগ্যবশত দুটোতেই চ্যাম্পিয়ন হয়েছি, খুবই ভালো লাগছে।